মোথাবাড়িতে আতঙ্কে গোটা গ্রাম, রীতিমতো শুনশান গোটা গ্রাম। আতঙ্কে গ্রাম ছাড়া বেশ কয়েকজন গ্রামবাসী। মহিলাদের শাঁখাপলা খোলার নিদান পুলিশের, হিন্দু মহিলাদের সম্মানহানির অভিযোগ। শাঁখাপলা খুলে হিজাব নিয়ে বেরোতে হচ্ছে মহিলাদের, অভিযোগ এলাকার মহিলাদেরই। মোথাবাড়ির আতঙ্কে গোটা গ্রাম, রীতিমতো শুনশান গোটা গ্রাম। এখান থেকেই আমাদের প্রতিনিধি ভাস্করের বিশেষ প্রতিবেদন।
আমরা রয়েছি মালদার মোথাবাড়ির একদম সংলগ্ন পার্বত্যা গ্রামে। যে গ্রামের মানুষ তারা অভিযোগ করছেন স্থানীয় পুলিশ প্রশাসন তাদের রাত বিরেতে হুমকি দিচ্ছে, এমনকি কাউকে কাউকে আটক করে তুলে নিয়ে যাওয়ার ভয়ও দেখানো হচ্ছে। তাই তারা আশ্রয় নিচ্ছেন এইভাবেই আমবাগানে। ছোট ছোট করে গ্রুপ করে তারা আমবাগানের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকছেন, যাতে তাদের বাড়িতে পুলিশ এসে পৌঁছলেও পুলিশ তাদেরকে খুঁজে না পায়। কার্যত আতঙ্কে গোটা এই গ্রাম। এবং যারা রয়েছেন একটু কথা বলার চেষ্টা করব। বলছি, এতটাই আতঙ্ক যে এইভাবে আমবাগানে লুকিয়ে আছেন
দাদা কি বলবো, আমাদেরকে তো
কেন? এই আমবাগানে কেন?
আমাদের জায়গা এখন আমবাগান, কারণ বাড়ি আমাদের এখন জায়গা নয়।
কেন
রাত এটা আমাদের আমাদের পুলিশের যা আমাদের অত্যাচার, পুলিশ আমাদের ঘরে ঢুকে রাত্রে তুলে নিয়ে যাচ্ছে, মা বোনদের গালাগালি দিচ্ছে অকথ্যভাবে, বাবা ছেলে মেয়ে সবকে তুলে নিয়ে যাচ্ছে।
কেন কিসের ভয়?
পুলিশ বলে, পুলিশ ডাইরেক্ট আমাদের বলে দিচ্ছে যে পার্বত্য একটা ছেলে থাকবে না, সবকে তুলে নিয়ে যাবো।
এইরকম অভিযোগও এই গ্রাম থেকে শোনা গিয়েছে যে মহিলাদের বলা হচ্ছে, হিন্দু মহিলাদের বলা হচ্ছে শাঁখা পলা খুলে রেখে অন্য পোশাক পরে আসতে হবে গ্রামে বা গ্রাম থেকে বেরোতে হবে। এটা সত্যি?
দাদা কতটা সত্যি সেটাও আমি বলতে পারছি না, কারণ আমাদের পরিস্থিতি আপনি বুঝতেই পারছেন। আমরা বাগানের মধ্যে লুকিয়ে আছি পুলিশের ভয়। এর থেকে আর কি বলবো আপনাকে বলুন, আমরা তো জোরে কিছু বলতে পারছি না।
একদম। এবং যে পরিস্থিতি সেই পরিস্থিতিটা দেখে চট করে বোঝার উপায় নেই এটা পশ্চিমবঙ্গ না বাংলাদেশের কোনো জিহাদি শাসনে চলা এলাকা। কারণ এইভাবে হিন্দুরা তারা পুলিশের অত্যাচারে, জিহাদিদের অত্যাচারে কার্যত আমবাগানে লুকিয়ে আশ্রয় নিচ্ছেন। গোটা রাত এইভাবে তারা আমবাগানে কাটাবেন, কারণ তারা বলছেন তাদের নিজেদের ঘরেই এই মুহূর্তে রাত্রেবেলা অন্তত কোনো জায়গা নেই। স্থানীয় পুলিশের বিরুদ্ধে অভিযোগ, পুলিশের তরফ থেকে যে হুমকি, যে হুঁশিয়ারি দেওয়া হচ্ছে যে গোটা গ্রামে কোনো একজন পুরুষকেও নাকি থাকতে দেওয়া হবে না। এই ভয়ঙ্কর ছবি মালদার মোথাবাড়ির একদম সংলগ্ন পার্বত্যা গ্রামে। আর এই ছবিটা এই ছবিটা গোটা বাংলার মানুষের জন্য ভয় ধরানোর মতো একটা ছবি। এই পরিস্থিতি কাটবে কবে? যে পুলিশের কাজ নিরাপত্তা দেওয়া, সেই পুলিশের ভয়েই যদি সাধারণ মানুষ, সাধারণ গ্রামবাসীরা এভাবে আমবাগানে লুকিয়ে বসে থাকতে বাধ্য হন, সেক্ষেত্রে দাঁড়িয়ে আরও একবার পুলিশ মন্ত্রী বা তার পুলিশ প্রশাসনের ওপর প্রশ্ন উঠতে বাধ্য। ভিডিও জার্নালিস্ট রজনীকান্ত বেরার সঙ্গে ভাস্কর বসু, republic bangla, মালদা।
আমাদের পুলিশের ভয়ে ছেলে পেলে ঘুমাতে পারে না বাড়িতে। রাত্রে আসছে, ধরে নিয়ে যাচ্ছে, ছেলে আর বাবাকেও নিয়ে গেছে।
কিন্তু কেন, কি অপরাধ করেছেন আপনারা?
সেটাই তো আমরা বুঝতে পারছি না কি অপরাধ হয়েছে।
তাহলে এরম ভাবে কি সারা রাত আমবাগানে থাকবে?
কি করা যাবে এখন? পুলিশ ধরে নিয়ে যাবে, অপরাধ থাকলো আর না থাকলো, তাহলে আমরা কি করব বলো?
হুম, বাগানে থাকতে হচ্ছে
সারা রাত তো আম বাগানে থাকতে ছেলে রাত্রে তো দূরের কথা, দিনের বেলা দিনের বেলাও তো থাকতে পারে না ছেলে।
কেন?
কি কারণে কেমন করে বলবো আমরা? যেখানে ঝগড়াটা হয়েছে সেখানে হচ্ছে না, এই এই গ্রামে হচ্ছে কেন? কিসের জন্য হচ্ছে? কিসের জন্য পুলিশ আসছে?
কি পুলিশ আসছে?
কালকে তো ছেলেগুলা মাছ ধরতে গেছে, ওদেরকে তাড়াচ্ছে কেন? কিসের জন্য? কি কারণে?
কতদিন চলবে এভাবে এই রাত্রেবেলা বাগানে?
তাহলে কতদিন চলবে এভাবে? আজকে ওখানে জ্বালালো, কালকে ওখানে জ্বালাবে, কালকে এখানে জ্বালাবে, কালকে সাগর দিকে জ্বালাবে, কালকে পরশুদিন বাদা পুকুরে জ্বালাবে। তা এইভাবে করে মরতে থাকলে তো আমাদের হিন্দুর ভিতরে তাহলে সবাইকে মরতে হবে, সবাইকে মরতে হবে। তাহলে আমরা যদি কিছু না করি তাহলে সবাইকে মরতে হবে।
তো ভয়ঙ্কর কথা বলছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।